এটা হচ্ছে চুনিবাবুর কালী মন্দিরের গেট, দশ নম্বর জপুর রোড, কলকাতা চুয়াত্তর। এখানেও তাই, সেই মন্দিরের ভিতরে আমরা ঢুকছি, দেখাবো। এখানে দুজন ভক্তদের দেখতে পেলাম। দমদম স্টেশন থেকে দু চার মিনিটের রাস্তা, বেশি দূর নয়। এখানে আসলে আপনারা কালীগঙ্গা দেখতে পাবেন। এই জায়গাটার নাম হচ্ছে কালীগঙ্গা। সুন্দর বাগান,
এটা কালী কালীগঙ্গা, মুখটা দেখো একটু।
কালীগঙ্গা।
কালীগঙ্গা দীর্ঘদিনের, কত বছর এটা, কত বছরে?
চুনিবাবুর কালী মন্দির আপনারা দর্শন করবেন। আমিও আপনাদের নিয়ে দর্শন করাচ্ছি এবং আমিও যাচ্ছি, গিয়ে দর্শন করাচ্ছি আপনাদের। চুনিবাবুর কালীবাড়িতে আপনাদের নিয়ে আসলাম, আমিও এলাম। আপনারা মাকে দর্শন করুন, ছোট্ট মা, মাকে আপনারা দর্শন করুন। দমদম স্টেশন থেকে পাঁচ মিনিটের রাস্তা, হ্যাঁ পাঁচ সাত মিনিটের রাস্তা চুনিবাবুর কালীবাড়ি, এটা দর্শন করুন।
পাঁচ সাত মিনিট, পাঁচ সাত মিনিটের রাস্তা,
মাকেও আপনারা দর্শন করুন। জয় মা কালী, সবাইকে ভালো।
প্রায় একশো বছর অতিক্রান্ত।
এই মন্দিরটি একশো বছর অতিক্রান্ত, বহু পুরনো মন্দির চুনিবাবুর কালীবাড়ি, সেটাও আপনাদের দেখালাম। এবার বাগান বাড়িটা দেখুন। চুনিবাবুর বাড়িটা আপনাদের দেখালাম, মন্দিরটা দেখালাম। সুন্দর জঙ্গল, বাড়ির ভিতরে এত সুন্দরভাবে রেখে দেওয়া আছে এখনও পর্যন্ত। আপনাদের দেখাই জঙ্গলটা। রাত্রিবেলা আসলে আপনাদের ভয় লাগবে, কারণ লাইট নেই।
এই যে কোনাকুনি
আমরা এইমাত্র বাইরে থেকে মন্দিরটা আপনাদের দেখালাম, বন্ধ আছে, পাঁচটায় খুলবে। সেটা সম্বন্ধে যদি পুরোহিত দাদাকে পেয়ে যাই তাহলে এটা সম্বন্ধেও আমরা জানতে পারবো।
কালীগঙ্গা, সন্ন্যাসী সন্ন্যাসীরা স্নান ফান করে, এখন নেই,
আপনাদেরকে দেখাই, সন্ন্যাসীরা চান করে এই পুকুরে, কালীগঙ্গা বলে। দমদমে কালীগঙ্গা পুকুর, সেটাও আপনাদের নামকরা পুকুর, একশো বছরের পুকুর এবং একশো বছরের মন্দিরটিও আপনাদেরকে দর্শন করালাম।
নাম করা।
এত সুন্দর গ্রাম্য পরিবেশ রয়েছে, বাড়িগুলো যদি না থাকতো মনে হতো আমরা কোনো গ্রামে এসে পৌঁছেছি। এবং আপনাদের এখান থেকেও দেখিয়ে দিলাম, কালীগঙ্গাকেও দর্শন করে নিন। এখানে সন্ন্যাসীরা এসে চান টান করে এবং মাকে পুজো দেয়, সেটাও আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনাদের এখানে জায়গাটাও দেখালাম। এখানে দেখুন মহিলারা যে যার মতো করে সেলফি ছবি তুলছে এবং রিল করতে ব্যস্ত তারা। আপনাদের এবার মন্দিরটা দেখাবো, এটা দেখালাম, কালী চুনিবাবুর কালী মন্দিরটাও দেখালাম। সুন্দর পরিবেশ।
বাগান বাড়িতে এসে এখানে দুজন ভক্তকে পেয়ে গেছি। আমাদের ভবার জগতে দুজনকে পেয়েছি। একজনের নাম হচ্ছে শম্ভু পাল। তো শম্ভু পাল ভালো তবলা বাজায়, ভালো গান করেন, ভবার জগতের সঙ্গে যুক্ত আছেন অনেক দিন ধরে। তার ওয়াইফও আছে পাশে। বৌদির নামটা একটু বলুন তো। হ্যাঁ, আলপনা পাল বৌদি, আর দাদা হচ্ছে শম্ভু পাল।
আলপনা পাল।
দেখে নিলেন। শম্ভুদাকে বলবো, শম্ভুদা আপনাকে তো এবার ভবার মহাসম্মেলনে দমদমের যে গানের অনুষ্ঠান হয়ে গেল, তখন আপনার কোনো গান শুনতে পারিনি। যদি একটুখানি ভবা পাগলার গান করেন, যেহেতু এখানে সামনে মা রয়েছে, কালী মা রয়েছে, একটুখানি করেন।
ছলো ছলো নয়নে আনন্দ কাননে মোর ঘোর নিবার, কালী বলো কালী বলো মনটি আমার।
খুব সুন্দর।
হাসি মাখা বদনে চলো চলো নয়নে আনন্দ কাননে মোর ঘোর অনিবার, কালী বলো কালী বলো মনটি আমার, একবার কালী বলো কালী বলো মনটি আমার। অনেকক্ষণ আজকে আছে কালকে চলে যাবে, তাই থাকতে মানুষ চেনো না রে, দূর দূর করে তারাও তারে, থাকতে মানুষ চেনো না রে, আরে দূর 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 করে তারাও তারে, আরে থাকতে মানুষ চেনো না রে, স্বার্থের তরে কর্তার আদর, স্বার্থ গেলে কর্তা বাদর, গলায় নিয়ে সিল্কের চাদর ঘুরে বেড়ায় হাটে বাজারে, থাকতে মানুষ চেনো না রে, ও মানুষ ও মানুষ থাকতে মানুষ চেনো না রে। তাই গান তো আমরা সবাই গাই, এখানে পরিপূর্ণ গান করার জন্য সেভাবে তৈরি হয়ে আসেনি, ছোট্ট দু একটি গান বাবার, তাই জানা যদি ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুখে থাকুন। আমার সঙ্গে যে এসছেন বিশাল বড় ইউটিউবার, কেন আজকে আমরা তাকে সামনে পেয়ে আমরা খুবই আনন্দিত। আজকে বাপি কুন্ডুকে পেয়ে আমরা যে কি জিনিস, বাপি কুন্ডু খুব গর্বিত, এবং বাপি কুন্ডুর ইউটিউবে থেকেই ভবার অনেক কিছু দেখতে পাই এবং শুনতে পাই, নানান রকম নতুনত্ব জিনিস তুলে নিয়ে আসেন মন্দির থেকে আরম্ভ করে। এত অভিজ্ঞ লোক আজকে তার জায়গা মতো এসে পৌঁছেছি, তার আশীর্বাদে আজকে আপনারা দেখতে পাচ্ছেন, তার ভালোবাসার জন্য এই বাপি কুন্ডুর ইয়েতে আপনারা সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তাই আপনাদের সঠিক ছোট্ট একটু ভিডিও দিয়েছি, আরও বড় বড় অনেক গান আপনাদের শোনাবো। আপনারা যদি সাবস্ক্রাইব এবং লাইক করে পছন্দ করেন, আপনাদের অনেক গান উপহার দেবো। ভবা পাগলা, জয় বাবা পাগলা কি জয় ভবা, জয় ভবা, জয় ভবা।
সবাই মিলে বলুন জয় ভবা, জয় ভবা।